আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম টসটা হচ্ছে গিয়ে আমাদের লফট লোকেশন থেকে পশ্চিম দিকে, আকাশ দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার আর রোডের হিসাবে এটা হচ্ছে 15 কিলোমিটার। আমাদের সর্বমোট কবুতরের সংখ্যা ছিল 126 পিস। এর মধ্য থেকে প্রথম রাউন্ডে বাদ পড়ার পরে আমাদের টোটাল হচ্ছে গিয়ে এখন 97 পিস কবুতর আছে। 97 না, 98 হবে। এর মধ্যে একটা কবুতর গতকালকে আসছে, যে কারণে ওইটাকে আমরা হচ্ছে গিয়ে আজকে পাল্লায় দিচ্ছি না। টোটাল আমরা হচ্ছে 97টা কবুতর দিচ্ছি। বিসমিল্লাহ, ওপেন। থাকতে দেন, থাকতে দেন।
কবুতর মির্জা করে গেছে, মাথা নষ্ট।
আমাদের প্রথম রাউন্ডে সবগুলো পাল্লাই ছিল হচ্ছে পোলট্রি। দ্বিতীয় রাউন্ডের মানে 10 কিলো সার্কেলের চারদিকে এগুলোও কিন্তু পোলট্রি পাল্লা। আলহামদুলিল্লাহ দেখেন এই কবুতরটার পাখার অবস্থা, এই যে কানের পরটা ভাঙা, পরেরগুলো ঠিক নাই কন্ডিশন, দুই পাশে একই অবস্থা, কানের পর ভাঙা। এরপরেও এটা কিন্তু আলহামদুলিল্লাহ পাল্লাতে খুব ভালো করতেছে। 97টা কবুতরের মধ্যে 96টা কবুতর চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। ধামরাইতে আমরা যে পাল্লাটা করেছিলাম প্রথম সার্কেলের পশ্চিম দিকে, সেই পাল্লায় কিন্তু আমাদের একদিনে 18টা কবুতর পড়ে গেছিল।
মোটামুটি আমার কনফিডেন্স ভালোই ছিল কবুতরের প্রতি, তারপরেও একটু শঙ্কা, একটু ভয় তো কাজ করেই। একদিনে 18টা কবুতর পড়ে যাওয়া, সেটা মেনে নিতে একটু কষ্ট হয়, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ ওই একই দিকে, অর্থাৎ আমাদের লফট লোকেশন থেকে পশ্চিম দিকের আজকের পোলট্রি পাল্লায় আকাশ দূরত্ব 10 কিলোমিটার আর রুট দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। তো এই ডিস্টেন্স থেকে আমাদের 97 কবুতরের মধ্যে থেকে 96টাই সঠিক সময়ে ঘরে চলে আসছে আলহামদুলিল্লাহ। দেখা যাক একটা বাকি আছে, এটাও হয়তো কেউ ধরে না ফেললে কিংবা বাজ বা অন্য কোনো প্রিডেটরের আক্রমণে আক্রান্ত না হলে ফেরত আসবে, কনফিডেন্স আছে ইনশাল্লাহ। প্রচণ্ড ঠান্ডায় হচ্ছে গলা বসে গেছে, যে কারণে ভিডিওতে ভয়েসটা ঠিকঠাক মতো আসতেছে না, দেওয়া সম্ভব হয় নাই। দ্বিতীয় রাউন্ডের নেক্সট পাল্লা হচ্ছে সাভার থানা স্ট্যান্ডের পরে, আমাদের লফট লোকেশন থেকে হচ্ছে গিয়ে এটা দক্ষিণ দিকে 10 কিলোমিটার, ওইটাও রুট হিসাব করলে 15 কিলোমিটার হবে। আপডেট দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Birds Canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।